সমমনা ও সতীর্থদের সংহতি ও সুদৃঢ় মৈত্রীবন্ধন রচনার লক্ষে গত ২৫ ও ২৬ ডিসেম্বর রাঙামাটির কাউখালীতে হয়ে গেল শিশু ও কিশোর-কিশোরীদের অংশগ্রহণে camp fire programme. United People's Democratic Front UPDF এর ২৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই ক্যাম্প ফায়ার আয়োজন করা হয়। এতে কাউখালীর বিভিন্ন জায়গা থেকে ৬০ জনের একদল শিশু ও কিশোর-কিশোরী অংশগ্রহণ করেন। ২৫ ডিসেম্বর বেলা ২টায় কাউখালীর ধূপছড়ি পোড়াবাজার থেকে অংশগ্রহণকারীরা ক্যাম্পফায়ারের স্থলে সারিবদ্ধ হয়ে সুশৃঙ্খলভাবে রওনা দেয়। এ সময় ক্যাম্পফায়ারে অংশগ্রহণ করতে যাওয়া শিশু কিশোররা ইউপিডিএফের দলীয় পতাকা এবং পার্বত্য চট্টগ্রামের অবিস্মরণীয় দিন ২৬ ডিসেম্বর, শত শহীদের রক্তে গড়া ২৬ ডিসেম্বর অমর হোক, Glory to the UPDF, no full autonomy no rest লেখা ফেস্টুন বহন করে। গন্তব্যস্থলে পৌঁছার পর তারা কয়েকটি টিমে বিভক্ত হয়ে সেখানে যা যা কাজ করা দরকার সেগুলো নিজেরা ভাগ করে নেয়। তারা নিজেদের থাকার জায়গা নির্বাচন করার পর পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং বাঁশ, গাছ, লতাপাতা সংগ্রহ করে রাতে ঘুমানোর জন্য ছোট ছোট ঘর তৈরি করে। এছাড়া তারা পানি খাওয়ার জন্য বাঁশের চোঙা তৈরি, রাতে খাবারের জন্য তরিতরকারি সংগ্রহ, অস্থায়ী টয়লেট তৈরি, ভাত খাওয়ার জন্য কলা পাতা সংগ্রহ ইত্যাদি কাজগুলো আনন্দ ও উৎসাহ সহকারে করে নেয়। প্রয়োজনীয় সব কাজ সেরে রাতে তারা এক জায়গায় ক্যাম্প ফায়ারে মিলিত হয়। এতে তারা আগুন জ্বালিয়ে কলা, আলু পুড়িয়ে খেয়ে নেয়, নানান খোঁজ গল্প করে ও গান গেয়ে আনন্দঘন সময় কাটায়। রাত ৯টার সময় তারা কলাপাতায় রাতের খাবার খেয়ে নিজেদের তৈরি করা ঘরগুলোতে রাত যাপন করে। এতে তাদের একে অপরের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি হয়, তারা নতুন বন্ধু খুঁজে পায়। ২৬ ডিসেম্বর ভোর ৬টায় ঘুম থেকে উঠে তারা যার যার প্রাকৃতিক কাজ সেরে দাঁত ব্রাশ করে আগুন জ্বালিয়ে ক্যাম্প ফায়ারে মিলিত হয়। সকাল ৭:৩০টায় তারা ইউপিডিএফের ২৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালনে অস্থায়ী স্মৃতিস্তম্ভ তৈরি করতে প্রস্তুতি নিয়ে টিম ভিত্তিক কাজগুলো ভাগ করে নেয়। কেউ কেউ ফুল সংগ্রহ করে নিয়ে আসে, কেউ ঝিরি থেকে পাথর তুলে আনে, কেউ জায়গা পরিষ্কার করে, আবার কেউ শ্রদ্ধা নিবেদন করতে শ্রদ্ধাঞ্জলি ও পুষ্পস্তবক তৈরি করেন। সব কাজ সেরে তারা সকাল ১০টায় নিজেদের নির্মিত অস্থায়ী স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানান এবং শহীদদের সম্মানে ১ মিনিট নীরবতা পালন করেন। এছাড়া শিশু কিশোরদের নির্মিত অস্থায়ী স্মৃতিস্তম্ভে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন ইউপিডিএফের কাউখালী ইউনিটের পক্ষে সংগঠক অভি মার্মার নেতৃত্বে একটি টিম, গণতান্ত্রিক যুব ফোরামের কাউখালী উপজেলা সভাপতি ক্যাথুই মার্মার নেতৃত্বে তিন সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় মুরব্বীদের পক্ষে চাইসি মং মার্মার নেতৃত্বে একটি টিম পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করেন। এ সময় অংশগ্রহণকারীরা নানা স্লোগান দিয়ে ক্যাম্পফায়ার স্থল মুখরিত করে তোলেন।
শুভ শুভ দিন। UPDF, UPDF.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ। UPDF, UPDF. লড়াই, লড়াই, লড়াই চাই। ইউপিডিএফের সংগ্রাম চলছে, চলবে।
পুষ্পস্তবক অর্পণ শেষে শিশু কিশোরদের শপথনামা পাঠ করান ইউপিডিএফের কাউখালী ইউনিটের সংগঠক অভি মার্মা। এর সাথে ক্যাম্পফায়ার কর্মসূচি সমাপ্ত হয়।